উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, প্রায় একশো নব্বই বছরের দীর্ঘ ব্রিটিশ শাসনের শৃঙ্খল ভেঙে ভারতবর্ষ পেল স্বাধীনতার স্বাদ। বিশ্বের ইতিহাসে এই দিনটি চিরস্মরণীয় হয়ে আছে। একটি জাতি পেল তার স্বতন্ত্র পরিচয় ও মর্যাদা। চোদ্দ ও পনেরো আগস্টের সে রাত ভারতবাসীর হৃদয়ে আজও এক বিশেষ আবেগের স্পর্শ ছুঁয়ে যায়। কিন্তু আমরা কি জানি সেই রাতের আসল কাহিনী কি ছিল, আর কেনই বা ব্রিটিশরা স্বাধীনতার দিন হিসেবে পনেরোই আগস্ট এই তারিখটি ঠিক করেছিল? বন্ধুরা, আমি কৃষ্ণ, আজ তোমাদের সাথে শেয়ার করব স্বাধীনতার এমন কিছু অধ্যায় যা তোমরা আগে কখনোই শোনোনি। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে নতুন ভিডিওর আপডেট সবার আগে পান। আজ থেকে বহু বছর আগের কথা, এক ভূখণ্ড যার নাম ভারতবর্ষ। সবুজ ক্ষেত, নদীর কলতান, মন্দিরের ঘণ্টার ধ্বনি আর মসজিদের আজান। কিন্তু সে দেশ ছিল পরাধীন। তখন সে দেশে শাসন করত এক বিদেশি শক্তি, ব্রিটিশ সাম্রাজ্য। শত শত বছর ধরে এ ভূমি সহ্য করেছে অপমান, শোষণ আর অত্যাচার। কৃষকের ঘাম লুট হয়ে যেত, শ্রমিকের হাত শৃঙ্খলে বাঁধা থাকত, শিক্ষার আলো ঢেকে যেত লাল সিপাহীদের তরোয়ালের আড়ালে। তারপর একসময় মানুষ জেগে উঠল। গাগঞ্জে শহরে শহরে ছড়িয়ে পড়ল এক ডাক, আমরা স্বাধীন হব। বাল গঙ্গাধর তিলক বললেন, স্বরাজ আমার জন্মাধিকার, আমি তা নিয়েই ছাড়ব। মহাত্মা গান্ধী এলেন সত্যগ্রহের মশাল হাতে। সুভাষচন্দ্র বসু গর্জে উঠলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দেশের মানুষ কারাগারে গিয়েছে, লাঠির আঘাত সয়েছে, বুকে রক্ত দিয়েছে, কিন্তু পিছু হাঁটেনি। তারই মধ্যে এলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্ধকার। বিশ্ব তখন ধ্বংসস্তূপে, আর ভারতবর্ষ তখনও ব্রিটিশ শাসনের শৃঙ্খলে। কিন্তু যুদ্ধের আধারেও এক নতুন শক্তি জন্ম নিল, আজাদ হিন্দ ফৌজ। নেতাজি সুভাষচন্দ্র বসু জাপানের মাটিতে দাঁড়িয়ে ঘোষণা করলেন স্বাধীনতার যুদ্ধ। একদিকে গান্ধীজির অহিংসার আন্দোলন, অন্যদিকে বিপ্লবীদের সশস্ত্র সংগ্রাম। কিন্তু সব পথের গন্তব্য ছিল একটাই, স্বাধীন ভারত। যুদ্ধ শেষে ব্রিটিশরা বুঝল আর দেরি করা যাবে না। দেশ জুড়ে ধর্মীয় দাঙ্গা, রাজনৈতিক অস্থিরতা, লক্ষ মানুষের প্রাণহানি। তখনই লর্ড মাউন্ট ব্যাটেনের পরিকল্পনায় শুরু হলো দেশভাগের প্রক্রিয়া। পনেরোই আগস্ট পাকিস্তান স্বাধীনতা পেলেও তারা চোদ্দই আগস্টের দিনটি বেছে নেয়। চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ পাকিস্তান জন্ম নিল, আর পনেরোই আগস্ট ভারত পেল স্বাধীনতা। কিন্তু এ স্বাধীনতা ছিল রক্তমাখা, কান্না ভেজা।
ট্রেন ভর্তি লাশ সীমান্ত পার হচ্ছিল, পরিবার ছিন্নভিন্ন হচ্ছিল, আনন্দের ভেতরেও ছিল অশেষ বেদনা। তারপর এলো সেই ঐতিহাসিক রাত, চোদ্দ পনেরো আগস্টের মধ্যরাত। দিল্লির সংসদ ভবনে দাঁড়িয়ে পণ্ডিত জওহরলাল নেহরু উচ্চারণ করলেন, At the stroke of the midnight hour, when the world sleep, India will wake to life and freedom. সেই মুহূর্তে কোটি কোটি মানুষের স্বপ্ন পূর্ণ হন। রাস্তা জুড়ে মানুষ, হাতে তেরাঙ্গা পতাকা, চোখে জল, কেউ খুশিতে কাঁদছে, কেউ হারানো প্রিয়জনকে স্মরণ করছে, কিন্তু সকলের মধ্যে একটি আলাদা অনুভূতি, একটি আলাদা আনন্দ, তারা স্বাধীন হয়েছে। আজ আমরা স্বাধীন, কিন্তু এই স্বাধীনতার পেছনে রয়েছে অসংখ্য অজানা শহীদের রক্ত, অসীম ত্যাগ আর এক অদম্য বিশ্বাস যে যতই অন্ধকার আসুক না, প্রভাত তো আসবেই। আজ বিভেদ ভুলে আমরা যদি একসাথে দাঁড়াই, তবে সেই স্বাধীনতার আমরা মান রাখবো, দেশের মান রাখবো। মনে রাখুন, পতাকা শুধু একটি কাপড় নয়, এটা রক্ত, ঘাম আর ভালোবাসার প্রতীক। তাই আসুন আজ আমরা প্রতিজ্ঞা করি, শহীদদের স্বপ্নের ভারত গড়ে তুলব, যেখানে থাকবে না ঘৃণা, থাকবে না বিভেদ, শুধুই ভালোবাসা, ঐক্য আর গর্ব যে আমরা ভারতীয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যি ঐক্যবদ্ধ, নাকি নিজেদের মধ্যে আজও বিভেদ টিকিয়ে রেখেছি? বন্ধুরা, ধর্ম আমাদের আলাদা করে না, আমরা নিজেরাই নিজেদের আলাদা করি। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান এগুলো শুধুই পরিচয় মাত্র, কিন্তু দেশের সামনে আমরা সবাই শুধুই ভারতীয়। মসজিদের আজান ও মন্দিরের ঘণ্টার ধ্বনি দুটোই আকাশের দিকে ওঠা এক প্রার্থনা। কোনো তফাৎ নেই, কারণ ঈশ্বর সেই একজনই। যদি আমরা ধর্ম নিয়ে লড়ি, তাহলে যারা আমাদের বিভক্ত করতে চায় তাদের হাতেই আমরা খেলছি। আজ স্বাধীনতার প্রাকাল্যে আমি আপনাদের অনুরোধ করছি, দয়া করে মনে রাখুন, আমাদের আসল শত্রু কোনো ধর্ম নয়, আমাদের আসল শক্তি হলো ঐক্য। একসাথে থাকলে আমরা অজয়, আর বিভক্ত হলে দুর্বল। দেশ কেবল মানচিত্রের লাইন নয়, দেশ আমাদের মা, আমাদের গর্ব, আমাদের অস্তিত্ব। আমরা যদি ব্যক্তিগত লাভ, রাজনীতি আর ছোটখাটো স্বার্থের জন্য দেশকে পেছনে ফেলি, তাহলে যারা স্বাধীনতার জন্য রক্ত দিয়েছিল তাদের আত্মা কাঁদবে। আজ যদি সীমানায় থাকা সৈনিক তাদের জীবন বাজি রেখে পাহারা দিতে পারে, তাহলে আমরা কি সামান্য ত্যাগ করতে পারবো না এই দেশের জন্য? দেশ আগে, তারপরে বাকি সব। যেদিন আমরা সবাই এই মন্ত্র বুকে ধারণ করব, সেদিনই ভারত সত্যিকারের শক্তিশালী হবে, যখন আমাদের মধ্যে থাকবে না কোনো ধর্ম নিয়ে ভেদাভেদ। আজ আমি আপনাদের সাথে শুধু বক্তা হিসেবে কথা বলছি না, একজন ভাই হিসেবে বলছি। আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরকে সম্মান করি, আর এটাই হলো সবচেয়ে বড় দেশপ্রেম। আপনারা যদি আজকের এই বার্তা মন দিয়ে শোনেন, তাহলে শুধু ভিডিওটা লাইক বা শেয়ার করবেন না, এটা নিজের জীবনে মেনে চলবেন। আপনাদের ভালোবাসাই আমার শক্তি, আপনাদের আস্থাই আমার গর্ব। আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে কোনো শক্তি নেই যে আমাদের ভাঙতে পারবে। চলুন আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা ধর্মের জন্য নয়, দেশের জন্য লড়ব। আমরা বিভেদ নয়, ঐক্য বেছে নেব। আমরা স্বাধীনতার মান রাখব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।